সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে জানতে পারবেন যে কিভাবে বিকাশ অ্যাপস থেকে ফ্রিতেই Send Money করবেন, ঠিক আছে? যে কোনো নাম্বারে ফ্রিতে Send Money করতে পারবেন, কোনো খরচ লাগবে না। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে হচ্ছে আপনি বিকাশ থেকে ফ্রিতে Send Money করতে পারবেন, ঠিক আছে? তো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং ভিডিওতে একটা লাইক দিন। আচ্ছা, সবার প্রথম হচ্ছে বিকাশ অ্যাপসটা ওপেন করবেন এবং হচ্ছে বিকাশ অ্যাপসে লগ ইন করবেন, তারপর হোম পেজে যাবেন। তো লগ ইন হয়ে যাওয়ার পর তারপর যে Send Money দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে একটা ক্লিক দিবেন। তো তারপর দেখতে পারবেন যে প্রিয় নাম্বার, ঠিক আছে, ওইখানে হচ্ছে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে যোগ করুন, ঠিক আছে, যোগ করুন হচ্ছে একটা ক্লিক দিবেন। তো এখন হচ্ছে আপনি যে নাম্বারে টাকাটা পাঠাবেন, যাকে টাকাটা দিবেন তার নাম্বারটা হচ্ছে ওইখানে তুলবেন, ঠিক আছে? তো নাম্বারটা লেখার পর এখানে কিন্তু আপনি কি নামে সেভ করবেন ওইটা হচ্ছে সেভ করতে পারবেন। তো তারপর এগিয়ে যানে ক্লিক দিবেন, তারপর আপনার বিকাশের পিনটা দিবেন। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে নাম্বার কিন্তু যুক্ত হয়ে গেছে প্রিয় নাম্বারে, ঠিক আছে? বিকাশের এই প্রিয় নাম্বারে আপনি যে নাম্বারগুলো অ্যাড করবেন সেই নাম্বারগুলোতে হচ্ছে আপনি টাকা ফ্রিতে Send Money করতে পারবেন, যে কোনো পরিমাণ চার্জ লাগবে না, ঠিক আছে, একদম ফ্রি। আর ওই রকম ভাবে হচ্ছে আপনারা প্রিয় নাম্বারে হচ্ছে পাঁচটা নাম্বার হচ্ছে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? মানে প্রতি মাসে হচ্ছে পাঁচটা নাম্বার অ্যাড করতে পারবেন এবং পাঁচটা নাম্বারে আপনারা ফ্রিতে হচ্ছে Send Money করতে পারবেন। আর আপনি যদি পাঁচটার বেশি নাম্বারে Send Money করতে চান তাহলে হচ্ছে পঞ্চাশ টাকা করে যদি Send Money করেন তাহলে হচ্ছে দেখবেন যে কোনো খরচ লাগবে না, ঠিক আছে? মনে করেন আমি একান্ন টাকাও যদি Send Money করি তো তাহলেও কিন্তু আমার খরচ লাগবে পাঁচ টাকা। আর আমি যদি পঞ্চাশ টাকা Send Money করি তাহলে কিন্তু দেখবেন যে কোনো খরচ লাগবে না। বিকাশ থেকে আগে একশো টাকা পাঠানো যেত, বাট এখন এটা পঞ্চাশ টাকা করে দিছে। কিন্তু প্রিয় নাম্বার যেগুলো আছে ওইগুলোর মধ্যে হচ্ছে আপনি ইচ্ছা মতো Send Money করতে পারবেন ফ্রিতে। আমি যে নাম্বারটা অ্যাড করলাম ওইটা যদি আপনাদেরকে দেখাই তো দেখেন আমি এই নাম্বারটা কিন্তু অ্যাড করছি। এই নাম্বারে যদি পাঁচ হাজার টাকাও Send Money করি বা তারও অনেক বেশি টাকাও যদি Send Money করি তাহলে কিন্তু কোনো খরচ কাটবে না, ঠিক আছে? দেখতেছেন খরচ কিন্তু শূন্য। তো এভাবে হচ্ছে আপনারা উপভোগ করতে পারবেন, ফ্রিতেই Send Money করতে পারবেন। ভিডিওটা আমি মনে করি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।